মানুষ যেমন অসুস্থ হয় তেমনই প্রাণীরাও অসুস্থ হয়ে থাকে। আমরা অনেকে এটা খেয়াল করি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার এই বিড়ালের বাচ্চাটার গল্পটা শেয়ার করি। তার জন্ম কয়েকদিন আগেই হয় মাত্র, কিন্তু হুট করে দেখতে পারি তার কী যেন হয়েছে। তো তাই এটা দেখার পর আমি আর আম্মু চলে যাই তাকে নিয়ে হসপিটালে। আম্মু যাচ্ছিল একটা বাচ্চা নিয়ে, ছাগলের বাচ্চা। বাচ্চাটা ছিল আমার বোনের মেয়ের। সে নিয়ে অনেক কান্নাকাটি করতেছিল আর বলতেছিল এটাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। তো ওকেও সাথে নিয়ে আসি, আর সাথে এই যে আমার ছোট্ট বিড়ালের ছানা, তাকেও নিয়ে আসি। আর দেখেন এর কী অবস্থা, এর প্রচুর পরিমাণে ঠান্ডা আর কাশি লেগেছে, তাই তাকেও দেখাতে নিয়ে আসলাম। আর এই যে আমাদের মিউ মিউ, ওর নাম রেখেছি মিঠু। দেখতে মাশাআল্লাহ বাচ্চার অনেক কিউট। ওর বয়স মাত্র 15 দিন ছিল। আর ওকে একটু পরপরই আম্মু দেখতেছিল যে ও কী করছে, কারণ মাকে ছাড়া একটা এইটুকু বয়সের বাচ্চা অনেকটা পথ দূরে নিয়ে আসছে, আর ও কীভাবে থাকবে এ ভেবে ওকে একটু পরপরই ঝুড়িটা উপর করে দেখতেছিল। আর বাচ্চাটাও কি সুন্দর। অনেকেই বিড়াল পালে, কিন্তু কেউ কেউ ভ্যাট দেখাইতে চান না। আসলে এটা উচিত না। মানুষেরও যেমন কষ্ট হয়, তাদেরও বিভিন্ন কষ্ট হয়ে থাকে। আমাদের সাথে আরেকটা আপু গিয়েছিল, এই যে আপুর বিড়ালটা, এটা ছিল ছেলে বিড়াল। বিড়ালটা বমি করছে, কোনো খাবার খাচ্ছে না। তারপর দেখি যে তাদের বিড়ালটাকে ইঞ্জেকশন দিচ্ছে। তার আগে স্যালাইনও দেওয়া হয়েছিল, খাবারের স্যালাইন, যেহেতু বাচ্চাটা খাচ্ছে না 2 দিন যাবৎ, তো ওকে তো খাওয়ানোর কিছু দরকার, সেই কারণে খাবারের স্যালাইনটা দেওয়া হয়। তারপর মিঠুকে আমার কোলে নেই। কিছুক্ষণ পর দেখি যে মিঠু আমার কোলেই ঘুমিয়ে গেছে। চেহারাটা দিকে তাকিয়ে দেখেন একবার কি মায়া। আর মানুষ কিভাবে বিড়াল যে মারে আল্লাহ পাকই জানে। তাদের না মেরে কিছু কিছু খাবার দিলেই পারে, তারাও কিন্তু ভালো হয়ে যায়, কারণ বিড়াল তো আর নিজের খাবার নিজে সংগ্রহ করতে পারে না, এই কারণে তারা মানুষের বাসায় যায়। আর যখন বাচ্চাটাকে নিয়ে আসি, এই যে ওর মা দেখেন কি অবস্থা করতেছে বাচ্চাটার জন্য। আর বাচ্চাটা ক্ষুধায় পুরাই শেষ হয়ে গেছিলো, তো ওর খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিভাবে যে খাচ্ছে, বাপরে বাপরে বাপ। আর আমার বিড়াল এই প্রথমবার একটা বাচ্চাই দিছে, তো ওর জন্য আরও মায়া। আগে যতগুলো বাচ্চা দিছে একটা বাচ্চা আমি বাঁচাইতে পারিনি, অনেক ডক্টর দেখাইছি, তাও বাঁচানো সম্ভব হয়নি। কিন্তু এইবারে বাচ্চাটা দেখি কতদিন বাঁচে। সবাই দোয়া করবেন যেন অনেক দিন আমার কাছে থাকতে পারে, এটাই আপনাদের কাছে আমার আশা। আর যারা যারা বিড়াল পালেন তারা দয়া করে একটু অসুস্থ হলেই আপনারা যে কোনো ভেটের কাছে নিয়ে যাবেন। সরকারি ভেটও আছে, আপনারা সরকারিটাও দেখাতে পারেন। আমি সরকারি প্রাইভেট দুইটাই দেখাই। সবাই আমার মিঠুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।